নেটে দেন না,
দাঁড়ান, ভিডিও করতেছি।
ভিডিও ফলো করেন, আমার একটা নেট দেন।
আরে রাখেন, ভিডিও নেট অন করা আছে,
আমার আয় না, আপনি একটু কিছু না করলে
দিচ্ছি দিচ্ছি। এটা হচ্ছে স্পেনের একটা আঞ্চলিক স্টেডিয়াম, যেখানে স্পেন নারী দলের প্র্যাকটিস হচ্ছে। নারী দল বলতে হয়তো একটা ক্লাব, কারণ মাদ্রিদ তো অনেক বড় সিটি এবং বিভিন্ন জায়গায় ওদের এরকম স্টেডিয়ামগুলো আছে যেখানে প্র্যাকটিসগুলো হয়। যেটা একটা প্র্যাকটিসের স্থান। এক দলের খেলা শেষ হবে, ওই যে আরেক দল রেডি হচ্ছে। কোচ দেখাচ্ছে যে কিভাবে আক্রমণ ভাগ, ডিফেন্স। ওরে আল্লাহ, ওরে আল্লাহ।
দিবেন নাকি না? দেন একটু দ্রুত দেন। আমি যাবো, আপনি আসুন
কি আরবেন, আমরাও তো যাবো।
দোকান যেতে দেন না একটু।
এটা হচ্ছে প্লাজা স্পানিয়া দেখা যাচ্ছে এখান থেকে।
ফ্রেশ না কেন? এই দোকান খোলো
আমি 12টা বাজে যাব, আমি কই
তাদের কি 12টা বাজে?
আমি ইয়ার যাবো সিঙ্গাপুর যাব,
তো বাসায় নিয়ে আমি বলছি কি বাসা বেরোবে না মাথা
এই
দিচ্ছি রে ভাই,
মানে কি
দেন না একটু ইয়েটা দেন, যাতে বাবা
কি করবেন, লাইভ করবেন?
আমার ব্যাগ দুই পান্তায় ফেরত দিতে দেন। আরে নেটে দোষ একটু,
আর একটু নেট দেন তো।
নেট একটু।
ও কি শট!
মানে না
এগুলা মাইয়া বলতেছেন, বাংলাদেশের যে জামাইল্লাগো টিম, ওরা এদের সাথে গোল খাবে বুড়ি বুড়ি।
আমার একটু ভালো
চাচা ভালো আছেন? আপনি এখানে আসছেন কেন?
এই হচ্ছে আমার চাচা, এটা হচ্ছে আমার চাচার বাসা। চাচার বাসা থেকে ফুটবল খেলা দেখা যায় খুব সুন্দরভাবে।
দুইটা মাঠ পাশাপাশি
চাচা একটু ধারাভাষ্য দেন তো আপনি।
জুম টান দেবো, বয়স সব কম,
হ্যাঁ জুম, হ্যাঁ হ্যাঁ জুম দিছি, জুম
চেহারা বোঝা যায় না।
তোমার চাষিদের বয়স খুবই কম।
দিছি। আমার চাচি যদি শুনে এখানে বহু বছর হয়ে গেছে তাহলে তো খবর আছে।
জানে কাগজ কলমে একটাই আছে, ওগুলো জাতীয় পর্যায়ের খেলা আল্লাহ বলে চালাবে,
সাদাত্রে বলতেছি যে এগুলো আমগো দেশের যে জামাইল্লা গো টিম, ওই টিম এখানে ভুরি ভুরি গোল খাবে এদের সাথে।
এদের কাছে পাত্তা পাবে না।